এই পার্সেলটা বেশ কিছুদিন আগে আমি রিসিভ করেছিলাম, যখন কিনা রাজশাহীতে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আর দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে আমার পার্সেল আনবক্সিং ভিডিও করার যে প্ল্যানিংটা ছিল, প্রচুর বৃষ্টির কারণে এইটার যে বক্সটা ছিল সেটা একদমই ভিজে গিয়েছিল, যেটা কিনা আনবক্সিং করার মতো অবস্থাতে ছিলই না। সো আমি এভাবে এই যে প্যাকেট থেকে বের করে দেখালাম। আর এটা ছিল 6 পিসের বহু থিমের ওয়াল হ্যাঙ্গিং, যেটা কিনা আমি একদম কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম খুবই রিজনেবল প্রাইসে। আর এগুলো হচ্ছে জুট এবং ম্যাক্রেমের কম্বিনেশনে তৈরি। আর যেটা কালারফুল দেখছো পিচ কালারেরটা, ওইটা সম্পূর্ণটাই ম্যাক্রেমের তৈরি আর ম্যাক্রেমের উপরে পার্ল এবং মিররের কাজ করা। আমার বাসার সামনেই আর একটা বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলছে, এ কারণে আমার বেলকনির অবস্থা একদমই খারাপ। বৃষ্টি থামা আর রোদ উঠা এই দুইটার অপেক্ষা করতে করতে আমি দেখতেছিলাম যে দিন চলে যাচ্ছিল, তা একেবারে ভেস্তে গিয়েছিল। সো I decided that আমি সেদিনই এই ভিডিওটা করব। কেউ নিতে চাইলে আমি কমেন্টে পেজটা মেনশন করে দিব। সবাই তো রান্নার ক্ষেত্রে ভিনেগারটা ইউজ করে, আমি কিন্তু ফলমূল ধোয়ার ক্ষেত্রে ভিনেগারটা দিয়ে 20 মিনিট ডুবিয়ে রাখি। বৃষ্টির কারণে আহনাফের যে বাসায় পরার প্যান্ট গেঞ্জি সবকিছুই প্রায় ভেজা ভেজা ছিল, এ কারণে আহনাফের আব্বু কিছু প্যান্ট নিয়ে আসছিল, যেগুলো কিনা একটু দরকারও ছিল, কারণ অনেকগুলো প্যান্ট আহনাফের ছিঁড়ে গিয়েছিল। আর সাথে এই যে ফ্রুটসগুলো নিয়ে আসছিল সেগুলোকে আমি ধোয়ার পরে আহনাফকে দিয়ে ফ্রিজে তুলে রাখতেছিলাম। ওকে দিয়ে আমি টুকটাক অনেক কিছুই কাজ করাই বাসার। অনেক বাচ্চারাই কোশ্চেনের সম্মুখীন হতে পছন্দ করে না, তাদেরকে এভাবে রোল প্লে অর্থাৎ অ্যাক্টিভিটির মাধ্যমে কমান্ড ফলো করাটা শেখাতে পারলে ভালো। আর আমার যে হঠাৎ করে কি অ্যাডিকশন হয়েছে, মানে দুধ চা কফি এগুলোর প্রতি কি আর বলবো। তো একটা জনপ্রিয় ড্রামা একটু দেখতে বসলাম আমি চা বানানোর পরে। ফেসবুকে স্ক্রল করলেই শুধু এই ড্রামার কাহিনী দেখতে দেখতে আমিও দেখা স্টার্ট করে দিয়েছিলাম। হুট করে দেখতে যেয়ে যে আমার ফেভারিট লিস্টে পড়ে যাবে আমি সেটা ভাবছিলাম না। তো তোমরা যারা দেখো কমেন্টে অবশ্যই জানিও। মাঝে মধ্যে মনে হয় যে আসলে আমার কি ছেলে না মেয়ে, কারণ আহনাফ এত বেশি রান্নাঘর পছন্দ করে। প্রবাবলি আমি ছোটবেলায় ওকে যখন রান্না করতাম কাছে বসে কথা বলতাম আর ও হচ্ছে রান্নাবান্না দেখতো, এ কারণে হতে পারে। কিছুক্ষণ যেন বসে থাকে এই জন্য আমি ফার্স্টে ফিডিং চেয়ারে ওকে একটু অ্যাপেল খেতে দিয়েছিলাম, বাট বান্দা কি আর বেশিক্ষণ বসে তাই থাকে, এই যে একটু পরেই তার শুরু হয়ে গেছে এটা ওটা ধরা। মশলা দেওয়ার সময় আমি ওকে ডিসক্রাইব করছিলাম যে আমি আসলে কি কি অ্যাড করতেছি। এবার দেখতে পাবা ওর আসল কাহিনী, মানে রান্না যে আমি কত কষ্ট করে করি ওকে নিয়ে, আল্লাহ একমাত্র ভালো জানে। আমি করতেছিলাম কলিজা ভুনা, গরুর মাংসের কলিজা। বাচ্চাদেরকে যে খাবারটা খেতে দিবা সেটা যদি বাচ্চারা রান্না করতে দেখে তাহলে কিন্তু বাচ্চাদের খাবারের প্রতি ইন্টারেস্টটা একটু বেড়ে যায়। তো আমার ছেলের ইন্টারেস্ট তো বেড়ে গেছেই, বাট সে চুলার এত বেশি কাছাকাছি চলে যায় যে আমার সারাক্ষণ ভয় হতে থাকে। তো আমি চুলার আঁচটা খুবই লো দিয়ে রাখছিলাম। রান্নার শেষে আমি অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো আর কালো গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো আগে পাটায় পিষে নিতাম, বাট এখন আরও সেরকম টাইম পাই না, তাই হচ্ছে রেডিমেড কেনাটাই ইউজ করি। গরুর কলিজা ভুনার সাথে আরও করেছিলাম ওল ভর্তা আর হচ্ছে পেঁপে ভাজি। এই ছিল টুকটাক রাতের রান্না বান্না।